দোল উৎসবের আনন্দ মুহূর্তেই বদলে গেল আতঙ্কে। পূর্ব বর্ধমান জেলার জামালপুরের নবগ্রাম এলাকায় মাইক বাজানো নিয়ে দুই প্রতিবেশী গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে। লাঠি ও ধারালো অস্ত্র নিয়ে হামলার ঘটনায় আহত হয়েছেন ১৩ জন। শনিবার সন্ধ্যা থেকেই দুপক্ষের মধ্যে বচসা শুরু হয়। কথা কাটাকাটি থেকে মুহূর্তে তা রূপ নেয় সংঘর্ষে। প্রত্যক্ষদর্শীদের মতে, এক পক্ষের লোকজন মাইক বাজানো নিয়ে আপত্তি তুললে অপর পক্ষের সঙ্গে বচসা শুরু হয়। এরপর লাঠি ও ধারালো অস্ত্র নিয়ে একে অপরের ওপর হামলা চালায়। সংঘর্ষের খবর পেয়ে জামালপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ ইতিমধ্যে ৯ জনকে গ্রেপ্তার করেছে এবং রবিবার তাদের বর্ধমান জেলা আদালতে পেশ করেছে। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক, তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চলছে। স্থানীয় বাসিন্দারা এলাকায় নিরাপত্তা জোরদারের দাবি তুলেছেন। Bureau report, Bangla digital TV.
কেন, কি হয়েছে?
হ্যাঁ, মারপিট বলতে আমাদের গ্রামের ছেলে আমরা সবাই চাঁদা দিয়ে মাইক সেট আমরা আনন্দ ফুর্তি করতে আমাদের নবগ্রাম ফুটবল খেলার মাঠে যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যাওয়ার পর সন্টু বাগ, যে ছেলেটা আমাদের মেরেছে, সন্টু বাগ আমাদের বন্ধু হয়, প্রথমত কথা আমার বন্ধু হয়। আমার ওই বন্ধুকে এখন আমাদের নবগ্রাম উড়িষ্যা পাড়ার কিছু ছেলে ওকে মারতে আসে, হয়তো মেরেছে ওকে, আমরা ওকে ছাড়িয়ে এনেছি, ওর রাগ ওইটাই।
তারপর কি হলো?
তারপর সে আমাদের ওপর রাগ করে আমাদের মারধর করে,
কতজনকে মেরেছে?
মেরেছে প্রায় 10, 15, 20 জনকে।
মহিলাও আছে তার মধ্যে?
ওর ফ্যামিলি সবাই মেরেছে, ও একা মারেনি, ওর ফ্যামিলিরা মিলে মেরেছে।
আচ্ছা, তোমাদের মহিলাও আছে তো তোমাদের?
হ্যাঁ, মহিলা আছে, মহিলারা আক্রান্ত সব শুয়ে আছে।
আর তোমার নাম?
আমার নাম শিবু কর্মকার, নবগ্রাম পাল্লেপাড়া।
কোথায় বাড়ি? কি ঘটেছে, কি জানতে পারছেন?
দেখুন, আজকে নবগ্রামে দোল ছিল এবং নবগ্রামে এই দোলকে কেন্দ্র করে আজকে সন্তু বাগ যে ঘটনা ঘটিয়েছে, অর্থাৎ সেখানে মানে একটা পরিবারের উপর প্রায় 6-7 জনের উপর তারা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছে, তাদের কারো হাত বাদ মানে কেটেছে, কারো মাথা ফেটেছে, মানে রক্তাক্ত পরিবেশ তৈরি করেছে। কারণ হোলির দিনে এটা খুব সবথেকে নিন্দনীয় বিষয়। আর সর্বোপরি এটা বলাই যেতে পারে যে সন্তু বাগ পূর্বেও নবগ্রামের বুকে এমন সন্ত্রাস চালিয়েছে যে এখন তার অনেক নজির সেখানকার মানুষের কাছে জানা, এবং তিনি ওই নবগ্রামের বুকে যে একজন সবথেকে দাঙ্গাবাজ সেটা পরিষ্কার প্রমাণ হয়। এবং আজকে যে ঘটনা ঘটিয়েছে সেই ঘটনা তো সম্পূর্ণভাবে নিন্দনীয়। আমরা চাই সন্তু বাগ আজকে প্রায় যে পরিবারের উপর আঘাত করেছে সেই পরিবারের উপর 6 জনের উপর অ্যাটাক করেছে এবং তাদের সবাইকে রক্তাক্ত হাত তৈরি করেছে, কারোর হাত কেটেছে, কারোর মাথা ফেটেছে, অর্থাৎ একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে।
কতজন আহত হয়েছে? কতজন? পুলিশে এফআইআর দায় হচ্ছে?
হ্যাঁ, পুলিশে তো বাড়ির লোক অভিযোগ করছে এবং এই ঘটনা শোনার পরেই পুলিশ তৎক্ষণাৎ গেছে ওখানে এবং ওখানে পুলিশ এখনও পর্যন্ত মজুত আছেন। আমরা আইনকে শ্রদ্ধা জানিয়ে বলতে চাই যে এই সন্তুবাগ যে কাজটা ঘটিয়েছে এবং যেভাবে চড়া হয়েছে ঢাল অস্ত্র নিয়ে, অবিলম্বে দোষী ব্যক্তির উপযুক্ত শাস্তি পাক, এই দাবি আমরা রাখছি।
আপনার নাম?
নমস্কার, আমি প্রধান চন্দ্রপাল, ভারতীয় জনতা পার্টি জামালপুর 1 নম্বর মণ্ডলের বিজেপি সভাপতি।